হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা লাইভ ভিডিওতে। আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল, সাথে আছে আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। তো আজকে কিন্তু আমি হাতের কাজে খুব সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি, যে শাড়িটা ব্লেন্ডেড সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, এক কথায় অসাধারণ সুন্দর একটা শাড়ি। আর আজকে যে লাইভটা সাজিয়েছি, চমৎকার সুন্দর কিছু শাড়ি কালেকশন নিয়ে পুরো লাইভ ভিডিওটা সাজিয়েছি, একদম সব নিউ কালেকশন। যারা হাতের কাজে শাড়ি পারচেস করতে চান বা কাউকে গিফট করতে চান, তারা আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটার সাথে থাকবেন। আর অর্ডার প্রসেস কিন্তু একেবারেই সহজ, খুব সহজেই অর্ডার প্লেস করে দিতে পারবেন। শুধুমাত্র নাম, ঠিকানা, একটি ফোন নাম্বার দিতে হবে, দিতে হবে পণ্যের স্ক্রিনশট। খুব সহজেই ইউটিউব চ্যানেল থেকে যারা অর্ডার করবেন তারাও কিন্তু অনায়াসে অর্ডার প্লেস করতে পারবেন। ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অনেকে আছে বলে যে যে ইউটিউব চ্যানেল থেকে কমেন্ট করেন যে আপনার ফেসবুক লিঙ্কটা দেওয়া যাবে কি না। তো ইউটিউব চ্যানেল থেকে ফেসবুক লিঙ্কটা দেওয়া যায় না, যার কারণে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা দিয়ে অনায়াসেই কন্ট্যাক্ট করে অর্ডার প্লেস করতে পারবেন। এই মুহূর্তে জয়েন করেছেন এগারো জন, সবাই একটু হাই হ্যালো করবেন, কেমন আছেন জানাবেন। আর আল পরি ব্লগ আর কি, আলমিয়া পরি ব্লগ খুব সম্ভবত আলবিয়া। তো আমি একটু এখানে লাইটের কারণে আমার একটু দেখতে অসুবিধা হয়, তো লাইক ডান দিয়েছেন, thank you so much. সাথে থাকবেন সুন্দর কিছু প্রোডাক্ট পারচেস করার জন্য। আর আমার এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই খুবই নাইস, খুবই সুন্দর। আমি যে শাড়িটা পরে আছি ব্ল্যান্ডেড সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, এটার সাথে রানিং ব্লাউজ পিস আছে। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর একটা শাড়ি, চমৎকার সুন্দর কালার কম্বিনেশন নিয়ে আজকে পুরো ভিডিওটা সাজিয়েছি। খুবই সুন্দর একটা শাড়ি। তো এ ধরনের শাড়ি পরলে সবাইকে কিন্তু অনেক নাইস একটা লুক এনে দিবে। আঁচলের কাজটা দেখেন কি সুন্দরভাবে গর্জিয়াসভাবে আঁচলের কাজটা করা আছে। রাফিদ হাই দিয়েছেন, thank you so much. এই মুহূর্তে দশজন আছেন লাইনে, তো সবাই একটু হাই হ্যালো করবেন, কে কেমন আছেন, কোথা থেকে দেখছিলেন, এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো একে একে প্রোডাক্টগুলো দেখানো শুরু করি, সাথে থাকবে পুরো ভিডিওটা। যারা আমার page Adri fashion and lifestyle থেকে নোটিফিকেশন পাচ্ছেন তারাও কিন্তু সাথে থাকবেন সুন্দর কিছু শাড়ি পারচেস করার জন্য বা শাড়ি কাউকে গিফট করার জন্য। তো ব্ল্যান্ডেড সিল্কের প্রথমে যে শাড়িটা দেখাবো, গোল্ডেন কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। এ ধরনের শাড়ি কিন্তু দেখতে যেমন ভালো লাগে, পরতেও কিন্তু ঠিক তেমনই আরাম। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, গোল্ডেন কালারের সাথে মাল্টি কালার, গোল্ডেন কালার সবসময় খুব ব্রাইট একটা শাড়ি, দেখতেও ভালো লাগে, পরেও কিন্তু আরাম পাওয়া যাবে। আর এগুলোর সাথে রানিং ব্লাউজ পিস আছে, খুব সুন্দরভাবে পুরো শাড়িটাতে কাজ করা। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, দেখেন কি সুন্দরভাবে আঁচলের অংশের কাজটা করা হয়েছে। পুরো শাড়িটাতে ছয় হাত পর্যন্ত এভাবে কাজ করা। হাফ আঁচলের অংশে যে দেখেন যে এতটুকু শুধুমাত্র বাকি আছে, আর তাছাড়া পুরো শাড়িটাতে কিন্তু কাজ করা হয়েছে। একদম গোল্ডেন কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা। দুইটা শাড়ি পারচেস করলে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি। এবং আমি যে শাড়িটা পরে আছি সেম কোয়ালিটির শাড়ি, খুবই সুন্দর কালার কম্বিনেশন।
এই মুহূর্তে ইউটিউব চ্যানেলে দেখছিলেন পঁচিশ জন, তো সবাই একটু হাই হ্যালো করবেন, কে কেমন আছেন, কোথা থেকে দেখছিলেন এবং আমি যে শাড়িটা দেখাচ্ছি শাড়িটার কালার কম্বিনেশন কেমন, ছোট্ট করে একটা কমেন্ট করবেন। হ্যাঁ, খুবই নাইস একটা কালার কম্বিনেশন, ব্রাইট গোল্ডেন কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে ব্লেন্ডেড সিল্কের উপরে সুতার কাজ করা আছে। এটার সাথে রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন এবং বয়স্ক কাউকে যদি গিফট করতে চান এই শাড়িটা গিফট করে দিতে পারেন। তো এটার আরও কালার কম্বিনেশন আছে, কালারগুলো একটু দেখাবো। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে কচি কলাপাতা কালার, গ্রিন কালার যেটাকে বলা, একদম লাইট কালার। এই যে ব্লাউজ পিসের অংশটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। হ্যাঁ, ব্লাউজ পিসের অংশ কিন্তু সুন্দর একটা প্যানেল করা আছে। আর এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা। আঁচলের কাজটা দেখেন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। গ্রিন কালার, একদম ব্রাইট গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সেম কালারের ব্লাউজ পিস দিয়ে যখন শাড়িটা পরবেন আপনাকে অনেক ব্রাইট একটা লুক এনে দিবে। শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছিলেন সবাই একটু হাই হ্যালো করবেন। যে শাড়িগুলো দেখাচ্ছি কেমন শাড়িগুলো একটু ছোট্ট কমেন্ট করে জানিয়ে দিবেন। সাথে থাকতে হবে সুন্দর কিছু শাড়ি দেখার জন্য বা শাড়ি পারচেস করার জন্য। কাউকে যদি সুন্দর একটা শাড়ি গিফট করতে চান এখনই আমার ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে ফেলবেন। খুব সহজেই অর্ডার প্লেস করা যায়।
তো এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে bottle green colour. Bottle green কালারের সাথে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা। সুন্দর না শাড়ির কালার কম্বিনেশনটা? এই হচ্ছে আঁচলের অংশটা, এটা হচ্ছে শাড়ির ভিতরের অংশের কাজটা। পাড়টা কত সুন্দর, পাড়টা খুবই খুবই নাইস, কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, তাই না? কালার কম্বিনেশনটা খুবই খুবই নাইস, বটল গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। জাস্ট দূর থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, অর্ডার প্লেস করে দিবেন। খুবই নাইস একটা কালার কম্বিনেশন, এবং এই কালারটা যারা একটু হেলদি তাদেরকে খুবই সুন্দর একটা লুক এনে দিবে। আর যাদের গায়ের রং উজ্জ্বল শ্যামলা তাদেরকে খুবই ভালো লাগবে। স্বাস্থ্যবান যারা তাদেরকে শাড়ি পরলে আরও একটু বেশি সুন্দর লাগে। আর বটল গ্রিন কালার, ডিপ ফিরোজা কালার, কিছু কিছু কালার কালার থাকে যে কালারগুলো খুবই সুন্দর একটা লুক এনে দেয় যারা হেলদি এবং গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তো আমার প্রোফাইল থেকে কমেন্ট করেছেন M D Mizan, excellent, thank you so much. সাথে থাকবেন আর আপনার সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সুন্দর এই শাড়িটা যদি কাউকে গিফট করতে চান এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার প্লেস করে দেবেন। প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। নাইস একটা কালার কম্বিনেশন, কাউকে গিফট করতে চাইলেও এক কথায় সুন্দর একটা শাড়ি, সাথে রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এবং এই সুন্দর শাড়িটা একবার পারচেস করলে আপনার মিনিমাম পনেরো থেকে বিশ বছর এই শাড়িটা আপনারা সংরক্ষণ করতে পারবেন বা পরতে পারবেন। এখন যে কালার কম্বিনেশনটা দেখাবো এটা চান্দেরি সিল্কের উপরে সুতার কাজ, খুবই সুন্দরভাবে পুরো শাড়িটাতে কাজ করা। বাবা, কাজের জন্য একদম শক্ত হয়ে গেছে, এত কাজ, পুরো শাড়িটাতে কাজ করা। হ্যাঁ, স্পট, শাড়িটা সুন্দর ছিল কিন্তু শাড়িটাতে একটু স্পট, শাড়িটা স্পট, এটা দেখিয়ে লাভ নেই। হ্যাঁ, এই শাড়ির মাঝখানে স্পট। তো এখন যে কালারটা দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার সেমি পিওর সিল্কের উপরে সুতার কাজ, অল ওভার কাজ করা। দেখেন কাজটা কত সুন্দর, একটা সিলভারিশ পিঙ্ক টাইপের কালার, কাজটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। হ্যাঁ, এবং এটার পাড়টা অনেক সুন্দর, ওয়াও কি নাইস। দেখেন বডিটা হচ্ছে ক্রিম কালার আর আঁচলটা হচ্ছে একটু পিঙ্কিশ গোল্ডেন কালার। হ্যাঁ, পিঙ্কিশ গোল্ডেন কালার।
প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। তিন হাজার দুইশো টাকায় সুন্দর এই শাড়িটা নিজের জন্য পারচেস করতে পারবেন। অনেক নাইস একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা শাড়ি এবং কালার কম্বিনেশনটা খুবই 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 সুন্দর। কাউকে গিফট করতে চাইলে পারফেক্ট একটা শাড়ি। ইউটিউব চ্যানেলের কোনো ইয়ে আমি সিস্টেম বুঝতে পারি না, একবার দেখি বিশ পঁচিশ জন, একবার পাঁচ দশ জন, একবার একজন, আবার এক সেকেন্ডের ভিতরেই দশজন, মানে এক বাড়তেই থাকে বাড়তেই থাকে। এই মুহূর্তে দেখছিলেন ষোলো জন। তো সবাই একটু হাই হ্যালো করবেন, কে কোথা থেকে দেখছিলেন, কেমন আছেন, এবং আমি যে সুন্দর শাড়িটা দেখাচ্ছি শাড়িটার কালার কম্বিনেশনটা কেমন একটু কমেন্ট করে জানাবেন। এবং সুন্দর এই শাড়িটা পারচেজ করতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো টাকা। ভালো লাগবে যেই পরবে, ইয়াং এজ থেকে ওল্ড এজ সবাইকে খুব ভালো লাগবে। এবং একটু ট্র্যাডিশনাল সাজ দিবেন, শাড়ি পরলে একটু চুলে খোপা টোপা ফুল টুল মানে খোপা করে ফুল দিলে আমার কাছে বেশি ভালো লাগে, I feel comfortable আর কি খোপা করলে। এবং এরকম একটু ফুল দিলে আমি খুব মানে আমার খুব ভালো একটা ফিল হয়, অনেক ভালো লাগে ভিতর থেকে। তো আপনাদেরকেও আশা করি ভালো লাগবে। সিম্পল সাজে অনেক গর্জিয়াস একটা লুক কিন্তু শাড়িটাতে এনে দিবে। তো শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নেবেন। আর এই শাড়িগুলোর প্রাইসও কিন্তু একেবারে রিজনেবল, অনলি তিন হাজার দুশো টাকায় সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আঁচলটা দেখেন কি সুন্দরভাবে আঁচলের কাজটা করা। এখন যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি, ওয়াও, যে শাড়িটা পারচেস করবে সে জিতে যাবে। হ্যাঁ, যে এই শাড়িটা পারচেস করবে এত রিজনেবল প্রাইজে সে কিন্তু জিতে যাবে। এত সুন্দর কালারটা, ওয়াও, কফি টাইপের একটা কালার, হালকা, এবং সুতার কম্বিনেশনটা এক কথায় অসাধারণ সুন্দর। হ্যাঁ, এবং এটার সাথে আপনি রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দরভাবে কাজ করা ব্লাউজ পিসের অংশটাতেও, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় সুন্দর এই শাড়িটা আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল লীলা হাফিজার পেজে, স্বপ্ন চূড়া পেজে। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা শাড়ি এবং কাজের ফিনিশিংটা এক কথায় এক্সিলেন্ট। এই হচ্ছে ব্যাক পার্টের ফিনিশিংটা, খুবই স্মুথ ফিনিশিং, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এখন যে কালারটা দেখাচ্ছি, কালারটা খুবই নাইস, খুবই নাইস। যারা হাতের কাজের শাড়ি পারচেস করবেন এবং এই ডিজাইনগুলো পারচেস করতে চান তারা কিন্তু দেরি করবেন না। হ্যাঁ, অল ওভার কাজ করা, প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, একটু কফি টাইপের একটা গোল্ডেন কালার, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আর কাজটা অনেক সুন্দর করে কাজটা করা, দেখেন কাজটা একদম ঝিরিঝিরি করে কাজ বলে না, ছোট ছোট কাজ, খুবই সুন্দরভাবে কাজ করা।
প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। অনেক অনেক কালেকশন এসেছে। আর এই কয়েকদিনে আমি আমি অনেক অনেক প্রোডাক্ট উঠিয়েছি এবং সবগুলো কালেকশন, সবগুলো কালার কম্বিনেশন খুবই সুন্দর। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু নিউ কালেকশন। অনেক সুন্দর একটা শাড়ি এবং শাড়িটা পরলে আপনাকে অনেক ব্রাইট একটা লুক এনে দিবে। তো সুন্দর সুন্দর শাড়ি নিজে পরতে হবে, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করতে হবে। আর হাতের কাজে সুন্দর সুন্দর শাড়ি মানেই কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজ বা লীলা হাফিজার পেজ অথবা ইউটিউব চ্যানেল স্বপ্ন চূড়া। স্বপ্ন চূড়াতে যারা অর্ডার প্লেস করবেন তারা শুধুমাত্র হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার প্লেস করে দিবেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার প্লেস করে দিবেন, ফোনের স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা, একটি ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে, কোনো অ্যাডভান্স করতে হবে না। প্রতিটা product cash on home delivery পাবেন ঢাকা সহ সারা বাংলাদেশ। সারা বাংলাদেশ ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং প্রোডাক্টটা ডেলিভারি বয়ের সামনে দাঁড় করিয়ে রেখে চেক করে আপনারা প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। প্রোডাক্টটাতে যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে ইনস্ট্যান্ট আপনারা রিটার্ন করে দিতে পারবেন। এর চেয়ে আর সুযোগ সুবিধা কী হতে পারে বলেন? ঘরে বসে আপনাকে বাইরে যেতে হচ্ছে না, ঘরে বসে চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারছেন। পছন্দ হলে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট পছন্দ না হলে কোনো অ্যাডভান্স দিতে হবে না, মানে কোনো টাকাই আপনাকে পে করতে হবে না। জিনিস আপনার ভালো লাগলে আপনি নিয়ে নেবেন, না হলে রিটার্ন করে দিবেন। তো অনেক সুন্দর একটা সিস্টেমে আপনি ডেলিভারি পেয়ে যাচ্ছেন, আর যার কারণে সুন্দর সুন্দর শাড়ি কিন্তু পরে ফেলতে হবে এবং পারিবারিক, সামাজিক বা যে কোনো অফিসিয়াল প্রোগ্রামে সুন্দর একটা শাড়ি পরে অ্যাটেন্ড করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।